বাংলাদেশের চলচ্চিত্র জগতে যারা অভিনয় শিল্পী হিসেবে নিজেদের ছাপ রেখে গেছেন, তাদের মধ্যে শওকত আকবর ছিলেন অন্যতম। তিনি জন্মেছিলেন এক সাধারণ পরিবারে, তবে ছোটবেলা থেকেই অভিনয় আর শিল্পের প্রতি তার গভীর ঝোঁক ছিল। শৈশবে তিনি স্থানীয় নাট্যমঞ্চে অভিনয় করতেন এবং স্কুল কলেজ জীবনে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতেন। নাটক, গান আর সাহিত্য তাকে ভীষণভাবে টানত। তার পরিবার চাইত তিনি পড়াশোনার মাধ্যমে একটি সরকারি চাকরি করুন, কিন্তু শওকত আকবরের মন জুড়ে ছিল অভিনয়ের স্বপ্ন। উনিশশো ষাটের দশক ছিল বাংলা চলচ্চিত্রের সোনালী অধ্যায়। এ সময় অনেক নতুন মুখ চলচ্চিত্রে আগমন করছিল। শওকত আকবরও সেই সময় ঢাকায় এসে চলচ্চিত্রে অভিনয়ের সুযোগ খুঁজতে থাকেন। শুরুতে তিনি ছোটখাটো চরিত্রে কাজ করলেও খুব দ্রুত তার স্বাভাবিক অভিনয় দক্ষতা আর পর্দায় উপস্থিতির কারণে তিনি পরিচালকদের নজরে আসেন। তার অভিনীত প্রথম দিককার ছবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল অপেক্ষা, সাপমোচন, মাল্যবান ইত্যাদি। তিনি নায়ক হিসেবে যেমন দর্শকের মনে জায়গা করে নেন, তেমনি খলনায়ক চরিত্রেও নিজেকে শক্তিশালীভাবে উপস্থাপন করতে পেরেছিলেন। বাংলা চলচ্চিত্রে একসময় এমন অবস্থা হয়েছিল যে শওকত আকবর থাকলেই সিনেমার দৃশ্যগুলো আরও প্রাণবন্ত হয়ে উঠত। শওকত আকবরের অভিনয়ের বৈশিষ্ট্য ছিল সংলাপ উচ্চারণের গাম্ভীর্য, শরীরী ভাষার দৃঢ়তা এবং চরিত্রের সঙ্গে একাত্ম হওয়া। তিনি শুধু মেলোড্রামা বা রোমান্টিক চরিত্রে সীমাবদ্ধ থাকেননি, বরং সামাজিক, গ্রামীণ, ঐতিহাসিক ও সাহিত্যিক চলচ্চিত্রে ভিন্ন ভিন্ন ভূমিকায় নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। তার অভিনীত জনপ্রিয় ছবির মধ্যে ছিল মধুমতি, সংসার, সোনার কাজল, অধিকার, সুতরাং, অবুঝ মন, মধুমালা, মানুষের মন ইত্যাদি। শওকত আকবর ছিলেন একাধারে নায়ক, খলনায়ক ও বহুমাত্রিক চরিত্রের শক্তিশালী শিল্পী। তিনি কখনো দুঃখী প্রেমিক, কখনো পরিবারের কর্তা, আবার কখনো গ্রামীণ জমিদার বা দুষ্ট চক্রের নেতার ভূমিকায় অভিনয় করেছেন। তার অভিনয়ের পরিসর এতটাই বিস্তৃত ছিল, দর্শকরা তাকে প্রতিবার নতুন রূপে আবিষ্কার করেছেন। চলচ্চিত্র জীবনের পাশাপাশি তিনি নাটক ও মঞ্চ নাটকের সঙ্গেও জড়িত ছিলেন। অনেক তরুণ শিল্পীকে তিনি অনুপ্রেরণা দিয়েছেন। তার সহকর্মীরা বলতেন, সংসার, অভিনয় আর সমাজ, এই তিনটিকেই তিনি সমান গুরুত্ব দিতেন।
উনিশশো আশি ও উনিশশো নব্বইয়ের দশকে শওকত আকবর কিছুটা কম কাজ করলেও তখনও তিনি চলচ্চিত্রে শওকত আকবর চলচ্চিত্রে সক্রিয় ছিলেন। নতুন প্রজন্মের নায়ক নায়িকার সঙ্গে অভিনয় করেছেন। চলচ্চিত্র থেকে ধীরে ধীরে দূরে সরে যান। তবুও তার ভক্তরা সবসময় তার অভিনীত এই মহান অভিনেতা আমাদের মাঝ থেকে চলে যান। অভিনেতা শায়েদ আকবর হোসেন, যিনি শওকত আকবর নামে পরিচিত, বাংলা চলচ্চিত্রের এক অবিস্মরণীয় নাম। তিনি উনিশশো সাঁইত্রিশ সালের সাতই মার্চ তৎকালীন পশ্চিমবঙ্গের বর্ধমান অঞ্চলে জন্মগ্রহণ করেন। হুগলিতে তার শৈশব কাটে এবং উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো বাহান্ন সালের রাজনৈতিক অস্থিরতার কারণে তাদের পরিবার ঢাকায় চলে আসে। ছাত্রজীবনে মঞ্চনাটকের মাধ্যমে হাতেখড়ি হয় এবং ধীরে ধীরে তিনি চলচ্চিত্রে পদার্পণ করেন। উনিশশো চৌষট্টি সালে মুক্তিপ্রাপ্ত তার চলচ্চিত্রে অভিষেক ঘটে। তিনি মূলত নায়ক হিসেবে অভিনয় শুরু করলেও পরবর্তীকালে সহনায়ক এবং চরিত্রাভিনেতা হিসেবেও জনপ্রিয়তা অর্জন করেন। উনিশশো চৌষট্টি থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত বাংলা এবং উর্দু মিলিয়ে প্রায় দুশো পঞ্চাশটিরও বেশি চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য ছবিগুলোর মধ্যে জীবন থেকে নেয়া, বেদের মেয়ে জ্যোৎস্না, যেখানে তিনি রাজার ভূমিকায় অভিনয় করে স্মরণীয় হয়ে আছেন, এবং ছুটির ঘণ্টা অন্যতম। ব্যক্তিগত জীবনে তিনি মঞ্চ অভিনেত্রী মুক্তার সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন। তাদের প্রথম সন্তানের নাম মিল্টন আকবর বলে জানা যায়, যিনি সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত। যদিও তার পারিবারিক জীবন সম্পর্কে বিস্তারিত তথ্য সব অনলাইন মাধ্যমে নিশ্চিত নয়, তবুও বিভিন্ন সূত্র থেকে তার ব্যক্তিগত জীবনের কিছু অংশ সম্পর্কে ধারণা পাওয়া যায়। শওকত আকবর দু হাজার সালের তেইশে জুন লন্ডনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার অভিনয় জীবন নব্বইয়ের দশকের মাঝামাঝি পর্যন্ত সক্রিয় ছিল এবং পরবর্তীকালে তিনি দেশ বিদেশে অবস্থান করছিলেন। তার অভিনয় জীবন নব্বইয়ের দশকের মাঝামাঝি পর্যন্ত সক্রিয় ছিল এবং পরবর্তীকালে তিনি দেশ বিদেশে অবস্থান করছিলেন। বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন শওকত আকবর।
তিনি শুধু নায়ক নন, ছিলেন একজন স্বতন্ত্র ব্যক্তিত্ব সম্পন্ন অভিনেতা, যিনি সমাজ, প্রেম, সংগ্রাম আর মানবিকতার গল্পকে পর্দায় জীবন্ত করে তুলেছিলেন। দেশের গ্রামগঞ্জ থেকে সবখানে তিনি ছিলেন সিনেমা দর্শকদের এক বিশেষ আবেগের নাম। তার জীবনের শেষ দিকে শওকত আকবর কিছুটা নীরব হলেও সিনেমার সঙ্গে সংযোগ রেখেছিলেন নানা উপদেষ্টা ও সামাজিক উদ্যোগে। হঠাৎ তার মৃত্যু সংবাদে সারা দেশে শোকের ছায়া নেমে আসে। প্রিয় তারকার প্রয়াণে চলচ্চিত্র অঙ্গন, সহকর্মী, ভক্ত সবাই স্তব্ধ হয়ে যায়। ঢাকায়, চট্টগ্রামে, খুলনায় ও তার জন্মভূমিতে একাধিক স্থানে স্মরণসভা, মিলাদ মাহফিল ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তার বিখ্যাত ছবির গান ও সংলাপ মঞ্চে পুনরায় পরিবেশিত হয়, যেন স্মৃতির বুকে আবার বাঁচিয়ে তোলা হয় তাকে। তার জীবনের শেষ দিকে শওকত আকবর কিছুটা নীরব হলেও সিনেমার সঙ্গে সংযোগ রেখেছিলেন নানা উপদেষ্টা ও সামাজিক উদ্যোগে। মৃত্যুর পরপরই তার অভিনীত একটি অপ্রকাশিত ছবি শেষ আলো নিয়ে সংবাদ মাধ্যমে আলোড়ন তৈরি হয়। পরিবার ও প্রযোজনা প্রতিষ্ঠান সিদ্ধান্ত নেয় ছবিটি সম্পূর্ণ করে মুক্তি দেওয়া হবে। এই ঘোষণায় ভক্তদের মাঝে আনন্দ ও আবেগ মেশানো প্রতিক্রিয়া দেখা যায়। অনেকে বলেন, এই ছবিটি যেন শওকত আকবরের প্রতি শেষ শ্রদ্ধা হয়। তার মৃত্যুর পর পরিবারে কিছু সম্পত্তি ও রয়্যালটি নিয়ে আইনি জটিলতা তৈরি হয়, যা সংবাদ মাধ্যমে প্রকাশ পায়। তবু ভক্তরা ও সহকর্মীরা পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানান। একই সময়ে চলচ্চিত্র শিল্পী সমিতি প্রতি বছর শওকত আকবর স্মৃতি পুরস্কার প্রদান করবে। মৃত্যুর পরবর্তী কয়েক বছরে তার নামাঙ্কিত স্মৃতি উৎসব, চলচ্চিত্র প্রদর্শনী, নাট্যশালা ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান গড়ে ওঠে নামে একটি স্মৃতি সংকলন, যেখানে সহকর্মী ও ভক্তরা ব্যক্তিগত অভিজ্ঞতা তুলে ধরেন। সেই বইয়ের উদ্বোধনীতে অভিনেতার পরিবার, সহকর্মী, গবেষক ও তরুণ প্রজন্মের শিল্পীরা অংশ নেন। এভাবেই শওকত আকবর চলে যাওয়ার পরও তার কাজ, তার মানুষ ভালোবাসা ও অভিনয়ের ধারা মানুষের মাঝে। চলচ্চিত্রের ইতিহাসে তার নাম এখনও উচ্চারিত হয় শ্রদ্ধার সঙ্গে। একজন তারকা যিনি পর্দার বাইরে গিয়েও মানুষের হৃদয়ে স্থায়ী আসন করে নিয়েছেন। দেশের গ্রামগঞ্জ থেকে সবখানে তিনি ছিলেন সিনেমা দর্শকদের এক বিশেষ আবেগের নাম। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে অভিনেতা শওকত আকবরের জীবন কাহিনী নিয়ে ভিডিওটি দেখলেন এবং শুনলেন। লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, বাবা মায়ের প্রতি যত্ন নিন। খোদা হাফেজ।